এই আমরা এখানে খেয়েছি তো, এই পেছনে lake palace, Charlie lake palace.
এতটা খাওয়া হয়ে গেছে, আর অন্য জায়গায় খাওয়া এক্সপ্লোর করার আজকে ইচ্ছা নেই, মানে জায়গা নেই, ইচ্ছা থাকলে উপায় নেই। তো আমরা পার্সেল করে নিয়ে যাবো, রাতে ওটা অফিসে কাজ করার পর মাঝে দুটো ব্রেক নিয়ে খেয়ে নেবো। আর একটা ভালো রেস্টুরেন্ট ডিফার রেখে দেখে রেখেছে, থাপ।
হ্যাঁ, এটা গুগল গুগল বলেছিল এটা, কিন্তু আমরা এখানে আসিনি।
ওই তো এসে গেছে, থাপ দিয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখন একটা আলিপির ফেমাস রেস্টুরেন্টে এসেছি, থাপ। সো ওখানে আমরা পার্সেল করে নিয়ে আসি, কারণ আমরা ভেবেছিলাম কিছু খাবো, বাট খাওয়ার মতো পেটে একটুও জায়গা নেই। পার্থ বলছে চা খাওয়ারও জায়গা নেই। তো আমরা পার্সেল করে নিয়ে আসি এখান থেকে, কিন্তু চিকেনের কোনো আইটেম এখানে অ্যাভেলেবেল না, কারণ বলেছিলাম বার্ড ফ্লু হচ্ছে। সো আমরা,
কিন্তু গতকাল কাজ করতে কিন্তু চিকেন ডিম দুটোই খাওয়ার ইচ্ছা হলো।
হ্যাঁ আমি বুঝতে পারছি না কালকে আমরা চিকেন খেলাম কি করে ওই ওই রেস্টুরেন্টটাতে। যাই হোক, তো ওটা নিয়ে আমরা এবার বাসে উঠবো। আজকের মতো এটাই। আমার খুব ইচ্ছা ছিল ব্যানানা ফ্রাই খাওয়ার, কিন্তু ওটা পাচ্ছি না।
আড়াইটা বাজে
হোক, ইভিনিংয়ে কালকে আমরা দেখবো ট্রাই করার, যে কালকে যদি খেতে পারি।
ইভিনিং এ,
মানে পার্সেল না হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। একশো তিরিশ টাকা হচ্ছে ইয়ে, আর এগ ফ্রাইড রাইস হচ্ছে একশো চল্লিশ। সো এগ তো নেই, যাই হোক। সো অ্যাটলিস্ট আমরা ভালো করে খেতে পারবো। আর জানি না কেন কেরালাতে এসে বৃষ্টিটা আমার খুব মজা করছে, কারণ চারিদিকে এত সবুজ আর সবুজ।
তাহলে এই রুট দিয়ে গেছিলাম আমরা জল দিয়ে,
এই রুট দিয়ে গেছিলাম, হ্যাঁ আবার আসবো। আমাদের আলিপিটা খুব ভালো লেগেছে। কোজিকোড় ঘোরা হয়ে গেল, মুন্নার, ভারকালা, আলিপি, মারারি মারারিকুলাম, আর কি।
এর্নাকুলামটা হয়ে যাবে কাল।
হ্যাঁ, কালকে হয়তো এর্নাকুলামটাও হয়ে যাবে, কারণ আমাদের এর্নাকুলাম থেকে ট্রেন। একে আমি এখন ঘুম থেকে তুললাম, এসে আবার ঘুমিয়ে পড়েছিল এক ঘন্টা, আবার অফিসে বসবে। তো এখন একটু চা খেয়ে আসি। আমরা অনেক দিন ধরে চা খাচ্ছি না, সেই রোববার থেকে, বলো রোববার সকালবেলা মনে হয় চা খেয়েছিলাম। আর এত বৃষ্টিতে না সবসময় মনটা চা চা করছে, কিন্তু আমাদের হোমস্টেতে একদম কিচেনটা অপারেশনালই না। সো আমরা এখন যাচ্ছি, একটা চার দোকান পেয়েছি। বাইরে তো সেই বৃষ্টি চলছে।
এই বাড়িটার পেছনেই হচ্ছে সমুদ্র। পার্থ বলছিল ওরা ঘুমায় কি করে সারাদিন, এত আওয়াজ। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, কোনো কিছু নেই, ইভেন সব রাস্তাতেই। বা আমাদের আমাদের হোমস্টে যে কেয়ারটেকার সে আসছে। হ্যালো, পালিয়ে যায় কুকুরগুলো, একটু থাকে, বিড়াল পালিয়ে যায় শুধু।
ওর কাছ থেকে বাইকটা কোথায়?
জেফরিন আসছে হেঁটে হেঁটে। কি ঢেউ, লম্বা লম্বা ঢেউ। আমাদের একটা ইচ্ছে জেগেছে, অ্যালিপিতে নাকি সেকেন্ড স্যাটারডে অফ অগস্ট সেই স্নেক বোট রেসটা হয়, তো ওটা আমাদের দেখার খুব ইচ্ছে। তো দেখি টেন্থ অগস্ট, হ্যাঁ, তো দেখি ওটা একটা ইচ্ছে আমাদের রয়ে গেল। Probably our last evening. Finally আমরা পাচ্ছি পাকা কলা ভাজা, যেটা কিনা কেরালার একটা ফেমাস স্ন্যাক।
পাকা কলা ভাজা,
ওখানে আবার ধোসা বাজছে, জাস্ট অপোজিটেই, আমাদের সামনেই একদম দোকানটা। কেমন খেতে?
কলা যেমন হয়
কলা কলার ফ্রাই, এটা আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল।
ওটা বেসন না, তাদের গুঁড়োই করে নিয়েছে।
খারাপ না, নতুনত্ব টেস্ট একটা। What is this?
Ada. Ada.
আদা
Mm. This is only vada. Taste it.
খাবে?
Try.
খাবে?
One try.
Only বাড়া না, মানে জানি অনলি বাড়া নাকি, মানে হ্যাঁ, বাট
কি বড় তো ভাড়া, এটা গ্রেভির সাথে খাই। জল টাইপের
ভালো।
অন্যরকম, বাট খারাপ না। মানে পেঁয়াজির মতো টেস্ট, পেঁয়াজ দেওয়া আর র এ
হ্যাঁ, বললো তো অনলি বাড়া নাকি বললো, নাকি অনিয়ন বাড়া কি বললো বুঝতে পারলাম না।
তাই হবে।
নেম নেম
Savala vada.
খাবারের ভাড়া কেমন?
সাওয়ালা বাড়া।
Sambar.
হ্যাঁ, দারুণ।
আমরা না এটার জন্যই মানে এসেছিলাম, মানে প্ল্যান করে আমরা এরকমই এসেছিলাম যেটা একদম নিলিবিলি একটা হোমস্টেতে থাকবো, যে আশেপাশে কিছু থাকবে না, বিচটা রয়েছে খালি আমরাই যাবো এরকম টাইপের। জাস্ট হোমস্টেতে একটুখানি খাবার দাবারটা অ্যাভেলেবেল থাকলে আমাদের আর একটু ভালো হতো। বাট এই যে বেরিয়ে আমরা একটা চায়ের দোকানে গিয়ে কফি খেয়ে আসলাম, একটু দিদিদের সঙ্গে একটু কথা বলে আসলাম, এত সুন্দর একটা বেশ হাসি দিয়ে কথা বলে, এরকম তো আমরা পাই না। হ্যাঁ, সবাই তো ওখানে কমার্শিয়াল আর সবাই, আর এখানে খুব একটা ওই হোমলি ভাইবটা আমরা পেয়েছি। তো আস্তে আস্তে না এই জায়গাটাকে খুব ভালো লাগলো, মানে যেটা হয়তো আমরা করতে চেয়েছিলাম যে ঘুরবো না অত বেশি টুরিস্টিক ওইসব করবো না, একটা জাস্ট নিলিবিলি আর স্টেকেশন, মানে ও কাজ করবে যেরকম ডেলি রুটিন বাড়ির থেকে আমরা একদম প্রপার হয়েছে। মানে এখন আমরা এখন চলে যাচ্ছি, এখন আমার মনে হয়েছে যে হ্যাঁ আমরা যেটার জন্য এসেছিলাম পারফেক্টলি ওটাই আমরা করেছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে পুরো জোরে, ও আবার ভিজে গেলাম আমরা, সারাক্ষণ খালি বৃষ্টি হয়ে যাচ্ছে। চলে এসেছি, আর ও এবার কাজে বসে পড়বে, আর আমি ভাবছি এই বইটা পড়বো। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ও হ্যাঁ, আমাদের ডিনারও আজকে আমরা নিয়ে এসেছি বাইরে থেকে, সো আমাদের ডিনারের জন্য কোনো আর প্রবলেম নেই আজকে, চিন্তা ভাবনা করতে হবে না।